Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমে আমি এরকম সাইজের আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে আমগুলোকে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, স্বাদ মতো নুন আমে আমি মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইতে এরকম জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর অল্প একটু পাঁচফোড়ন আমি ভালো করে টেলে নেব। এরকম শুকনো খোলায় মশলাটা টেলে নিয়ে হামানদিস্তায় গুঁড়ো করে নেব। তারপর আমি 150 গ্রাম মতো আখের গুড় কড়াতে এরকম পাতলা করে নেব। একটু বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, গুড়টা পাতলা করে নেব, কারণ গুড়টা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে পিঁপড়ে, বালি এসব নোংরা থাকে। এই জন্যে গুড়টা আমি একটু পাতলা করে নিলাম। নিয়ে দেখো ছেঁকে নিলাম, দেখুন পরিষ্কার হয়ে গেল গুড়টা। তারপর আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি আমগুলোতে শুধু নুন মাখিয়ে রেখেছি, কিন্তু হলুদটা আমি এই গুড়ের মধ্যেই দিয়ে দেবো, তাহলে কালারটা খুব ভালো হবে। দিয়ে এরকম ভালো করে জাল দিয়ে নেব। এবার যে আমগুলোকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেই জলটা ঝরিয়ে আমি আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। জলটা নুন মাখিয়ে রাখলে একটু জল বেরোবে, সেই জলটা একদম ঝরিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিতে হবে। হাতে কম সময় থাকলে এরকমভাবে আচার বানিয়ে নেবেন, তাহলে আর আলাদাভাবে আমে নুন হলুদ মাখিয়ে শুকিয়ে নিতে হবে না রোদে। এইভাবে আচার বানিয়ে নিলে এক বছর আপনারা রেখে খেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তারপর আমি 5 মিনিট ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ করে নিলাম। দেখুন আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, গুড়টাও শুকিয়ে এসছে। তারপর আমি ঢাকা দিয়ে এটা রেখে দেব। এবার একটা কড়ার মধ্যে একটু সর্ষের তেল নেব, এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু ফোড়ন দেব, আর অল্প একটু পাঁচ ফোড়ন দেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ফোড়নটা এবার এই গুড় আর আম জাল দিয়ে রেখেছি তার ওপর থেকে আমি দিয়ে দেব। আর যে একটু এর মধ্যে একটু ভিনিগার দিলাম প্রিজারভেটিভের জন্য। ভিনিগার দিলে এটা কাচের বয়ামে আপনারা ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত খেতে পারবেন, কিচ্ছু নষ্ট হবে না।
এবার ভালো করে ফুটিয়ে নিলাম। আর যে ভাজা মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। আর মিক্সিতে দিলে বেশি গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য আমি হামানদিস্তায় গুঁড়ো করেছি। আপনারা যদি মিক্সিতে গুঁড়ো করেন তাহলে একবার ঘুরিয়ে নেবেন। এই অর্ধেকটা ভাজা মশলা আমি এখন দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি নামাবার পর দেব। দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, আমার আচার তৈরি হয়ে গেল। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে কালারটা আরও সুন্দর হবে। এরকম মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে।
আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।